আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন এয়ার গানের রিভিউ নিয়ে হাজির হলাম। এই গানটি হাত বদল করা হবে। গানটি made in India, model Armar Tornado point two two ক্যালিবারের। এই এয়ার গানটি একেবারে নতুন কন্ডিশন আছে, ঝকঝকে চকচকে আছে, ফাইবার বাটের এই গানটি। যে ভাইয়া এই গানটি বিক্রি করবেন তার নাম হলো তাসির উদ্দিন, লোকেশন বগুড়া। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারছেন এই নাম্বারটি তাসির উদ্দিন ভাইয়ের নাম্বার। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। এই যে দেখুন ঝকঝকে চকচকে গানটির মূল্য ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই গানটির দাম দর করে দেখে নিতে পারবেন এবং ক্যাশ মেমো সহ পাবেন। অনেকে পুরাতন গান ক্রয় করেন, ক্যাশ মেমো পান না, অবশ্যই সেক্ষেত্রে এই গানে ক্যাশ মেমো পাবেন। এই দেখুন বাট প্যাড, কোনো ক্র্যাচ নেই। আর বন্ধুরা, এই যে দেখতে পারছেন এখানে আপনারা স্কোপ লাগাতে পারবেন, চ্যানেল করা আছে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। এই যে দেখুন গানের আপনার বোর, এই যে এখন আপনাদের দুটি শ্যুট করে দেখানো হবে, তাহলে দেখতে থাকুন।
আচ্ছা, এটা ফায়ার করবো আসি না হলো ওই সোজা মারবো ডালো
এই যে দেখুন গানটি লোড হয়ে গেল। এখন দেখুন এই যে গানটির সাউন্ড একেবারেই কম, যেহেতু নাইট্রো পিস্টন এই গানটি,
আছে। আচ্ছা,
নাইট্রো পিস্টনের গানের অনেক সুন্দর অ্যাকুরেসি।
ওই সাদা ফোটা।
এই যে দেখুন আরেকটি শ্যুট করা হচ্ছে। এই যে দেখুন, এই যে ক্যাশ মেমো দেখতে পারছেন, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। আর অবশ্যই আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে গানটি ক্রয় করবেন। আর আপনাদের যেভাবেই ভালো লাগে সেভাবেই কথাবার্তা বলে গানটি নেবেন। অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া পুরাতন গান হিসেবে গানের দামটি বেশি ধরছেন। আসলে ভাইয়া যারা গানগুলো বিক্রির জন্য রিভিউ দেয় তাদেরই দেওয়া রেট এগুলা। তো অবশ্যই দাম দর করে দেখে নেবেন, ইনশাল্লাহ এখানে কিছু কমে পাবেন। এই যে দেখুন সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। গানটি অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।